সমাজের যে বিত্তবান যারা আছেন ওনারা যদি সবাই এগিয়ে আসেন তাহলে আরো ব্যাপকভাবে এই আয়োজন করতে পারবে।
এলাকার বিত্তবানদেরকে অনুরোধ করছি এই জয় টিভির মাধ্যমে তারা যাতে আমাদের এই নূর মোহাম্মদকে হেল্প করে।
নূর মোহাম্মদ নিজেও একজন প্রতিবন্ধী, তার প্রতিবন্ধীদের জন্য আসলে ওর অনেক মায়া।
আমরা এখানে দিচ্ছি হচ্ছে পোলাওর চাল, ভাতের চাল, সেমাই দুই পদের, চিনি, দুধ, কিশমিশ, কাঠবাদাম আর হচ্ছে কি আপনার নুডলস।
সমাজের পিছিয়ে পড়া জনগোষ্ঠী, বিশেষ চাহিদা সম্পন্ন মানুষগুলোর জন্য উক্ত সংগঠনের অর্থাৎ প্রতিবন্ধী সংগঠনের সভাপতি নূর মোহাম্মদ তিনি তাদের জন্য ঈদের উপহার সামগ্রী বিতরণের উদ্যোগ নিয়েছেন। আজকের এই অনুষ্ঠানের কার্যক্রম আপনাদের সামনে তুলে ধরব দর্শক, আপনারা আমাদের সাথেই থাকুন।
কামিন।
পারে না, এই জন্য হাত দিয়া কিছু ধরতে পারে না।
আমার বাচ্চা মেয়ে জন্মের 3 দিন পর থেকে অনেক সমস্যা, আর হাড়ের সমস্যা, হাড়ের ছিদ্র। ওই যে বলে যে ঠিক হবে ঠিক হবে, আশা দেয়, আমরা যাই নিয়ে নিয়ে কি করুন, বাপ মার মন বুঝেন না।
জন্ম থেকে ও প্রতিবন্ধী, হ্যাঁ নাম শাওন, হ্যাঁ বয়স 35 বছর হয়ে যাইতেছে।
এটা থ্যালাসেমিয়া রুগী, এই যে মানে লিভার বড় হয়ে গেছে আর কি, মাসে মাসে রক্ত দি, মানে ডাক্তাররা বলছে মাসে মাসে রক্ত দিয়ে বাচ্চারা যতদিন বাচ্চা থাকবে মানে রক্ত দিয়ে যাইতে হবে আর কি। দুইটা বাচ্চারা 2 বছর ধরে রক্ত দিতে পারি না টাকার কারণে আর কি, রক্ত না দিলে জিনিসটা বড় হয়ে যাইতেছে, হ বড় হইয়া মানে পেট ফাইটটা মারা যাবে আর কি। এই জন্য কইছে প্রতি মাসে দিয়া মানে বাঁচা রাখতে আর কি। হ্যাঁ করে।
হ্যাঁ, জন্ম থেকে এই অবস্থা। হ্যাঁ, হাত না হাত পা দুইটাই সমস্যা, হ্যাঁ কোনো কাজকর্ম করতে পারে না। তার বয়স 48 বছর, আমার ছোট ভাই।
আমি হচ্ছে BD ক্লিনের একজন সদস্য, যাত্রাবাড়ি ৮ নং জোন। আমরা হচ্ছে স্বেচ্ছাসেবী সংগঠন, আমরা দেশের জন্য কাজ করি, গরিব মানুষের পাশে দাঁড়াই, আর সকলের ভালোর জন্যই আমরা হচ্ছে, আমাদের মূল কাজ হচ্ছে পরিচ্ছন্নতা নিয়ে, আমরা হচ্ছে পরিচ্ছন্ন Bangladesh গড়াটা হচ্ছে আমাদের স্বপ্ন।
আমি অনেক আগে থেকে এই সংগঠনের সাথে জড়িত, দীর্ঘ 5 বছর ধরে আজকে এই আশার আলো প্রতিবন্ধী সংগঠনের সাথে জড়িত। আমাদের সভাপতি হলেন নূর মোহাম্মদ হোসেন, আর আমি হলাম এখানে সাধারণ সম্পাদক হিসেবে কাজ করি।
ওনার এই উদ্যোগটা আর কি খুবই ভালো। এতে হচ্ছে সামনে ঈদ, অনেক মানুষই আছে যারা হচ্ছে কেনাকাটা করতে পারে না, আমাদের দেশের আর্থিক অবস্থাও এই মুহূর্তে তত একটা ভালো না। তো ওনাদের এই উদ্যোগটাকে আমি সাধুবাদ জানাচ্ছি যে অন্তত যারা হচ্ছে দুস্থ প্রতিবন্ধী কিছু করতে পারে না তাদের জন্য এই উদ্যোগটাকে আমি আর কি খুবই অ্যাপ্রিসিয়েট করছি।
প্রতি বছরই প্রতিবন্ধী ব্যক্তিদেরকে কিছু না কিছু ঈদ উপহার দিয়ে থাকি, তারই ধারাবাহিকতা আজকেও আমি ঈদ উপহার নিয়ে আসছি। আর আপনিও আমার এই সংগঠনের একজন প্রচার সম্পাদক, আপনি তো জানেনই, শুরু থেকে আপনি আমার কাছে আসেন।
আসলে আমরা যারা বিত্তবান ব্যক্তি আছি তারা যদি আমরা একটু তাদের দিকে সুদৃষ্টি দেই তাহলে কিন্তু তারাও কিন্তু ঈদের দিন সেমাই, চিনি, পোলা চাল আমাদের সাথে ভাগাভাগি করে খেতে পারে। তো সেই উদ্দেশ্যে আমার এই কাজটা করা। আমি যে শুধু ঈদ উপহার দেই বিষয়টা এরকম না, আমি প্রতি বছরই কোনো না কোনো কিছু আমার মাধ্যমে যেটা আসে সেটাই আমি আমার এই প্রতিবন্ধী ভাই বোনদেরকে আমি দিয়ে থাকি। আজকে আমরা এখন দিব 50 জন, আর গতকালকে আমরা 30 জনকে আর্থিক সহায়তা দিচ্ছি 500 টাকা করে। আর আজকে কালকে যারা পেয়েছে এসে যে আর্থিক সহায়তা সেটা ওইখান থেকে আবার তাদেরকে আমি বাদ দিয়েছি, এখন আবার 50 জনকে আবার দিচ্ছি। যেহেতু আমার এখানে 300 জনের উপরে আছে প্রতিবন্ধী ব্যক্তি, তাই আমি এটাকে পূরণ করে করে দিই যাতে হচ্ছে গিয়ে সবাই কম বেশি পায়, কেউ যাতে ঘ্যাপ না চায়।
আদর্শ একাডেমিতে প্রতিবন্ধীদের ঈদ উপহার সামগ্রী যে আয়োজন করেছে আমাদের এই স্নেহের ভাইগনা নূর মোহাম্মদ প্রতি বছরই ন্যায় এরকম আয়োজন করে থাকে এবং সবার মাঝেই ঈদ সামগ্রী বস্ত্র সবসময় প্রতি বছরই করে থাকে। এর জন্য এলাকার যেই সমাজের যে বিত্তবান যারা আছেন ওনারা যদি সবাই এগিয়ে আসেন তাহলে আরও ব্যাপকভাবে এই আয়োজন করতে পারবে। এই আশা ব্যক্ত করে আমি সবার কাছে আশা করি যাতে সবাই সহযোগিতার হাত বাড়িয়ে দেয়।
মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। আশার আলো প্রতিবন্ধী সংস্থা থেকে প্রতি বছরেই আমরা দেখতে পাই যে কিছু প্রতিবন্ধী এবং গরিব দুঃখীদের মাঝে খাবার, বস্ত্র বিতরণ করা হয়। এটা নূর মোহাম্মদ যেহেতু এই সংগঠনের সভাপতি, নূর মোহাম্মদই সব কিছু ব্যবস্থা করেন। আমি আরও বলতে চাই, এলাকার 53 নম্বর ওয়ার্ডের বাসিন্দাদের যারা একটু বিত্তবান তারা যাতে এগিয়ে আসেন এই প্রতিবন্ধী এবং গরিব দুস্থ মানবতার কল্যাণে। নূর মোহাম্মদ যেন প্রতি বছরই দুটো ঈদ আছে এবং অনেক শুভেচ্ছার দিনগুলো আছে, যাতে সেই দিনগুলো আমাদের সাথে প্রতিবন্ধী আমাদের আত্মীয় স্বজনরা বা আমাদের যারা অতিথি হিসাবে এখানে আসছেন তারা যাতে শেয়ার করতে পারেন আর কি। নূর মোহাম্মদকে আমরা সহযোগিতা করব সবসময়। আমি আমার এলাকার বিত্তবানদেরকে অনুরোধ করছি এই জয় টিভির মাধ্যমে যে তারা যাতে আমাদের এই নূর মোহাম্মদকে হেল্প করে। আমি Dhaka চারের যে মাটি ও মানুষের নেতা আছে আলহাজ তানভীর আহমেদ রবিন আমাদের নেতা, তাকেও আমি অনুরোধ করব যাতে এইসব প্রতিবন্ধীদের সাথে তিনি যোগাযোগ রাখেন এবং প্রতিবন্ধীদের সাথে কাছে সহযোগিতা পৌঁছে দেন। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ নূর মোহাম্মদকে।
উপস্থিত আমাদের বোনেরা, আর এখানে নূর মোহাম্মদের উদ্যোগে যে আপনাদের প্রতিবন্ধীদের যে যে খাদ্য বিতরণ করে বা যে কোনো একটা কথা ফারুক বলছে যে মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। আসলে আমি এটা ইয়ারে দিয়া নূর মোহাম্মদ দিয়েকে দেখছি অন্যান্য মানুষের চেয়ে, কারণ এত নিজের উদ্যোগে এরকম কারণ আমরা যারা আছি আমরা তো অন্যরকম চিন্তা ভাবনা করি, কিন্তু নূর মোহাম্মদ নিজেও একজন প্রতিবন্ধী, তার প্রতিবন্ধীদের জন্য আসলে ওর অনেক মায়া। আমি এখানে না, এটা ছাড়াও আরো কয়েকবার আমি গেছি নূর মোহাম্মদের এই প্রোগ্রামে।
তো আমি আশা করব আমাদের যারা এই এলাকার বিত্তবান আছে তারা যেন আমাদের এই প্রতিবন্ধী ভাই বোনদের জন্য যেন একটু লক্ষ্য রাখে। সবাই যদি যার একটু একটু করেও যদি আমাদের এই প্রতিবন্ধীর ইয়াতে আমরা দান করি, তাহলে আমাদের প্রতিবন্ধী যারা একেবারে অসহায়, তাদের প্রতিবন্ধী বলতেই আসলে অসহায়, কয়জন মানুষ নিজের কর্ম করে খেতে পারে। ভালো থাকেন সবাই, আসসালামু আলাইকুম।
আমরা এখানে দিচ্ছি হচ্ছে পোলাওর চাল, ভাতের চাল, সেমাই দুই পদের, চিনি, দুধ, কিশমিশ, কাঠবাদাম আর হচ্ছে কি আপনার নুডলস, যাতে একদিনে তাদের জন্য আর কিছু কিনতে না হয়। আমার ইচ্ছা ছিল তাদেরকে 1 কেজি করে ফার্মের মুরগি দিব, কিন্তু আমার আর্থিক যতটুকু পূরণ হয়েছে আমি আর মুরগিটা দিতে পারি নাই।